কৃপা রাধে। হরে কৃষ্ণ প্রভু বন্ধু মিত্র, দর্শন করো আমার এই প্রভুর মন্দির।
nokul মণ্ডল,
nokul মণ্ডল, হারাল, মাঝের পাড়া, চীনের মোড়, চম্পাহাটি।
হাড়াল মাঝে, হাড়াল মাঝের পাড়া, হাড়াল মাঝের পাড়া।
এই যে আমার প্রভু বসে আছে, দর্শন করো, অপূর্ব দর্শন। কি সুন্দর গোপাল বসে আছে আমার।
বেশি করে নিতে হবে। হ্যাঁ,
মাছের না।
সন্ধ্যে ঠাকুরান পুজো করবেন, সন্ধ্যে ঠাকুরান পুজো করবেন।
প্রতি বছর রং করো,
শুভ জন্মাষ্টমী উপলক্ষে প্রভুর
প্রতি বছর ঠাকুর
মাঝের পাড়া, মাঝের পাড়া nokul মণ্ডল, nokul মণ্ডলের বাড়ি।
মধ্যে মাঝের পাড়া হারাল nokul মণ্ডলের মন্দির,
মণ্ডলের বাড়ি।
বাড়ি মন্দির দর্শন করো প্রভু বন্ধু মিত্র। অপূর্ব। রাধে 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 রাধে।